ওরে বাপরে বাপ, আজকে হৃদয় ফেরদৌস খান চ্যানেলের কিচেনে চলে আসছে সুলতানস ডাইন এর চাপ। তো বুঝতেই পারছেন আজকের রেসিপিটা ধামাকাদার হতে চলেছে। কয়দিন হলো আমার নিউজ ফিডে শুধু এটাই বারবার ঘুরে ফিরে আসছে, আর ভিউয়ার্সদের রিকোয়েস্ট তো আছেই। তো চিন্তা করলাম আর দেরি না করে ঝটপট এই ভাইরাল রেসিপিটা বাসাতেই বানিয়ে নিই। ভাইরাল এই বিফ চাপের সাথে আমি সার্ভ করেছিলাম বিয়েবাড়ি স্টাইল ঝরঝরে পোলাও। এই দুটার কম্বিনেশন জাস্ট ওয়াও লাগছিল। আর একটা মুহূর্তও দেরি করব না, চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা স্টার্ট করছি। প্রথমেই মশলার প্রিপারেশনটা করে নিব। গোলমরিচ হাফ চা চামচ, শাহি জিরা হাফ চা চামচ, এখানে জয়ফল জয়ত্রী দুইটা এক চা চামচ করে নিয়েছি, কালো ফল একটা, সাদা এলাচ 8টার মতো, লং এবং কাবাব চিনি দুইটা কিন্তু আলাদা মশলা, তো আপনাদেরকে পার্থক্যটা দেখিয়ে দিলাম। এটা হাফ চা চামচ করে নিয়েছি। স্টার মশলা আমি হাফ অংশ নিয়েছি, দারচিনি 3 টুকরো, একটা শুকনো লাল মরিচ, তেজপাতা 2টা, তার সাথে নিয়েছি জিরা 1 টেবিল চামচ। এখন এই মশলাগুলো ভেজে নিব না কিছু না, ভেজে নিলে অথেন্টিক স্মেলটা আমার কেন জানি মনে হয় থাকে না, তো এই জন্য আমি এভাবেই সব মশলাগুলো গ্রাইন্ড করে নিয়েছি, মানে গুঁড়া করে নিলাম আর কি। এখন একটা ব্লেন্ডার জারে হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাজু বাদাম, 2 টেবিল চামচ চীনা বাদাম, আরও লাগছে কতগুলো রসুন কলি, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আদার স্লাইস, এখানে 2 টেবিল চামচ করে নিয়েছি। তার সাথে ব্যবহার করেছি বেরেস্তা 4 টেবিল চামচ, পোস্তদানা 2 টেবিল চামচ, আরও লাগছে সাদা তিল, আমি এখানে 2 টেবিল চামচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই, 4 টেবিল চামচ আমি এখানে টক দই ব্যবহার করেছি। Last but not the least 1 table চামচ আমি কিশমিশ দিয়ে এই মিশ্রণটা খুব ভালো মতো পেস্ট বানিয়ে ফেলেছি। তো এখন মেইন কাজে চলে আসছি। এখানে বড় সাইজের একটা মাংসর পিস আমি নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন চর্বি ছাড়া এই মাংসটা নিতে। তো আমি রানের মাংসটা নিয়েছি, এই রান্নার জন্য রানের মাংসটা বেস্ট। সাথে ছোট আরেকটা পিস নিয়েছিলাম, সব মিলিয়ে এখানে 800 গ্রামের মতো মাংস আছে। তবে আমি যেই সাইজটা দেখিয়েছি এর মধ্যে আপনারা ইজিলি দুই ভাগে ভাগ করে নিতে পারেন। লবণ, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে বেকিং সোডা আর লেবুর রস দিয়ে এই মাংসটা মাখিয়ে নিব। বলে রাখা ভালো, বেকিং সোডা কিন্তু মাংসটা সিদ্ধ হতে সাহায্য করে। আর বেকিং সোডা হাতের কাছে না থাকলে পেঁপের খোসা বাটা 1 টেবিল চামচ ব্যবহার করতে হবে। লবণ, বেকিং সোডা আর লেবুর রস দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি, তারপরে ওই যে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ, হলুদের গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া ভরে ভরে 1 চা চামচ দিয়ে দিলাম, জিরা গুঁড়াও সেম তাই একদম ভরে ভরে 1 চা চামচ। তার সাথে আমি এখানে 2 টেবিল চামচ ওই যে স্পেশাল গরম মশলাটা ব্যবহার করেছি। 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এখন সব কিছু উপকরণ খুব ভালো মতো আমি মাখিয়ে নিব, একদম খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এভাবে মাখিয়ে আমি মিশ্রণটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য, মানে কমপক্ষে আধা ঘন্টা রাখতেই হবে, আদারওয়াইজ ওভারনাইট যদি রাখেন তাহলে বেস্ট। এনিওয়ে, এখন আধা ঘন্টা পরে আমি কড়াইয়ের মধ্যে হাফ কাপ কুকিং অয়েল, 2 table চামচ ঘি ব্যবহার করেছি, কতগুলো গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি, দারচিনি, তেজপাতা, সাদা এলাচ আর কয়েকটা লং দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি, এই ধরেন 30 সেকেন্ডের মতো।
তারপরে ওই যে আমার মেখে রাখা মাংস আমি দিয়ে দিলাম। মাংসটা তেলে দেওয়ার আগে যেটা করবেন, মাংসর গায়ে এক্সেস যেই মশলাটা আছে না, সেটা আপনি হাত দিয়ে সরিয়ে তারপরে মাংসটা আগে তেলে দিয়ে 5 মিনিট আমার মতো ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করেছি। তো 5 মিনিট মাংসটা ভেজে নেওয়ার পর আমি এই যে এক্সেস যে গ্রেভিটা আমি হাত দিয়ে সরিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটুকু দিয়ে দিলাম। হোটেলে যেটা করা হয়, এখানে কিন্তু কালার ব্যবহার করা হয়, কিন্তু আমি কালারের জন্য কাশ্মীরি লাল মরিচটা এখানে ইউজ করছি, কালার এখানে ব্যবহার করব না। তো কাশ্মীরি লাল মরিচ দিলে দেখা যায় কালারটা কিন্তু অটোমেটিক খুব ভালো আসে। সেক্ষেত্রে আমি এখানে 1.5 টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তার সাথে ব্যবহার করেছি হচ্ছে 1 কাপ পরিমাণ পানি। ওই যে ব্লেন্ডার তারপরে বাটি ধুয়ে আমি 1 কাপ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা একদমই লোতে থাকবে আর এভাবে কাভার করে আমি জাল করে নিব 2 ঘন্টা। এই 2 ঘন্টার মধ্যে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আপনি নেড়ে চেড়ে দিবেন, পাশাপাশি যদি পানি অ্যাড করতে হয় সেক্ষেত্রে করতে পারেন। তো 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন Sultan's Dine special beef chaap একদমই রেডি হয়ে গেছে। আর মাংসটা এত সিদ্ধ হয়ে গেছে যে দেখেন আমার এই সাইডের অংশটা খুলে খুলে যাচ্ছে। তো চিন্তা করলাম এই অংশটা কেটেই দিই, আলাদা থাকে এটা। আর এই যে আমার beef chaap, Sultan's Dine special beef chaap সিদ্ধ করার পরে এই সাইজটা হয়েছে আর কি। বিফ চাপের লাস্ট টাচ হিসাবে আমি কতগুলো মশলা এখানে অ্যাড করব। গুঁড়া দুধ আর বেরেস্তা একত্রে মিক্স করে তারপর এখানে ব্যবহার করেছি প্রায় 3 টেবিল চামচ মতো কেওড়া জল, গোলাপ জল দিয়েছি হাফ চামচ করে। চিলি ফ্লেক্স মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি এখানে 1.5 চা চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করছি, তবে এটা কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। চিনি ব্যবহার করেছি 2 চা চামচ, ঘি ব্যবহার করেছি 1 টেবিল চামচ, তার সাথে দিয়েছি লবণ। টেস্ট করে আমার কাছে একটু কম মনে হয়েছে, এই জন্য হাফ চা চামচ আরও দিয়ে দিলাম। এখন ব্যবহার করেছি স্পেশাল গরম মশলার গুঁড়া, মানে এই রেসিপির জন্য একটু আগে যেটা আমি বানিয়ে নিয়েছি আর কি, সেখান থেকে আরও প্রায় 1 থেকে 2 চা চামচ মতো আমি এখানে ব্যবহার করেছি। এই পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিব, সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে চুলার জালটা এই পর্যায়ে অফ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের Sultan's Dine special beef chaap একদম রেডি। এখন এটা সার্ভ করার পালা। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, এই মুহূর্তে আমার কিচেন, আমার বাসা মানে পুরা মৌ মৌ করছে গন্ধে, পুরা বাসা ভরে গেছে, এতটা সুন্দর স্মেল বেরিয়েছে মাশাল্লাহ। আমি সার্ভ করেছিলাম, এটা হচ্ছে বিয়েবাড়ি স্টাইল ঝরঝরে পোলাওয়ের সাথে। আর এই পোলাওটা আমি একটু স্পেশালভাবে রান্না করি, ইনশাল্লাহ এই পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আর এই পোলাওয়ের সাথে এই বিফ চাপ, আস্ত গরুর বিফ চাপ, মানে এত বড় বিফ চাপ খেতে অসম্ভব মজা লাগছিল। একাই তো এটা খাওয়া পসিবল না, আমরা সবাই ভাগযোগ করে খেয়েছি আর কি। এই বিফ চাপ কিন্তু 3জন মানুষ অনায়াসেই খেতে পারবে। আর দেখেন মাংসগুলো একদম মোমের মতো সিদ্ধ হয়েছে মাশাল্লাহ, একদম ধরতেই গলে যাচ্ছে এরকম। আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।